গরমে যাই পানি সহির মাঝে আল্লাহ রাখছি আর রইছি জানেন, কোন কারণে যাও না জায়গা নাই।
একটা গরু মারা গেছে। আজকে বাড়ি এসে একটা পোটলা পাইছি বাবু, আমরা খানা দানা নাই, ঘুম নাই, আমরা বাড়ি ঘর বন্যা লয়ে গেছে বাবু, মানে অসহায় মানুষ। মানে আপনারা যদি যাই দেন আমরা রিজিকও পড়বো বা আমরা জীবন বাঁচবো।
আপনার গড়দর কি পানির তলে?
পানির তোলে বাড়ি খোলা, রেলের পশ্চিমগুল জি, বা এমন ওয়াশের।
বাড়ি খোলা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো পথ ঘাট নাই বাবু, কেউ লইও গেছে না, এই জন্য রাস্তা রাস্তা আজকে বাড়ি আইছি, রাস্তার মিজেন এক পোটলা এই গাড়ির থেকে পাইছি।
আপনার বাড়ি দিকে গেছেন এই খাবার দাবার গাড়ি নিয়ে?
না,
গাড়ি গেছে না, রাস্তাঘাট নাই।
গাড়িতে খাবার যায় না? অনেক গাড়ি তো ঢুকতেছে ত্রাণের, আপনার বাড়ি যায় না কেন?
ফানি ফানি যে নিয়ে লেগে যায় না, আমরাও ফানি ভেঙ্গে আইছি না। এ
আচ্ছা, পানি ভেঙ্গা তো জানাইছেন না, আজকে আইছেন পানি ভেঙ্গা।
হ্যাঁ, আজকে বলে চার পাঁচ দিন।
হ্যাঁ কোন আইছি ফানি হগল
বাড়ি থেকে রান্না বাড়া করা যায় না?
না না না,
না না, আচ্ছা দুই দিন উপাস খাইতারি না রান্ধনে লেগিয়া, নাহলে দেন গিয়া
চুলা মুলাত কি পানি?
হ্যাঁ সব সব
হ হ বাইক পানি গরম গরম পানি
আপনি
আমার বাড়ি ওই পানির তলে, চুলো পানির তলে, আমি চাই আন গেনাইলে কালকে সারাদিন আমার সবাই কইছে দিব দিব কইছে, আমি কালকে সন্ধ্যাবেলা এখান থেকে গেছি করো ওই ওই বাড়ি না, কালকে দিছে না আমরা,
বাড়ি পানির তলে ত্রাণ দেয় না মানুষে?
খালি খুব পাইলে, খালি খুব পাইলে কেন আসে মানুষ
কইছে দিব, আমরা আইয়া আইয়া দিব আপনারে। এবার সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি গেছি আর দিছে না, সবাই পানি তোলে।
আর
দুদিন ধরে ভাত খাইতারি না, বিশ্বাস যাবেন ওই রকম ফাঁক করতারি না,
ভাত খেতে পারেন না কেন?
চুলা মুলা নাই, সব পানির নিচে, পানির তলে, পানির তলে ঘর দুয়ার চুলা মুলা।
আপনার চুলা পানি
আমার একটা ছাগল একটা গরু মারা গেছে।
গরমে যাই পানি, গরমে যাই পানি।
আপনি নেবেন? আইন আইন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বায়েক ইউনিয়নের কৈখোলা গ্রাম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ভয়াবহ বন্যা কবলিত এই এলাকাটা। বিশেষ করে আমরা যতটুকু জানছি যে বায়েক ইউনিয়নের প্রায় প্রত্যেকটি পরিবারই বন্যায় বন্যায় কবলিত। তার তারই অংশ হিসেবে আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, এখানে কিন্তু মাছের প্রজেক্ট বা ফসলের জমির পাশাপাশি কিন্তু বসত বাড়িঘরগুলো কিন্তু মানুষের পানি নিচে তলিয়ে গেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু পানিবন্দী অবস্থায় আছে। নৌযানের অভাবে কিন্তু দুর্গম এলাকাতে গুলাতে ত্রাণ পৌঁছানো যাচ্ছে না। এখানে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো কিন্তু ত্রাণ পৌঁছাতে চেষ্টা করতেছে। নৌপথে হয় বা দুর্গম এলাকা হয়, নৌকার সংকটের জন্য তারা কিন্তু ত্রাণ পৌঁছাতে পারতেছে না। আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, এখানে যে পিছনের যে গ্রামগুলো আছে, বিশেষ করে শ্যামপুর, তারপর মাদলা, বেলতলি, অষ্টজঙ্গল, এই গ্রামগুলোতে কিন্তু একদমই দুর্গম হওয়াতে ত্রাণ পৌঁছাইতেছে না। তো যারা না এই এলাকার ভুক্তভোগী আছে, আমরা তাদের সাথে কথা বলে আপনাদের মাঝে সরাসরি তুলে ধরবো। আপনার কি বাড়ি ঘরে কি পানি নাকি?
জি, আমার বাড়ি ঘরে পানি, বাড়ির তো বাড়িতাম পারি না, গাড়ি চালাইতে পারে না, আইতাম পারি না আমরা বাড়ি।
ত্রাণ না, ত্রাণ পান না আপনারা?
না, আমরা পান পাইছি নাই তোমার।
পাইছেন না? এখানে কেন আসছিলেন? পানিতে তো পানি ভেঙে কেন আসছিলেন?
আসতাম আমরা শূন্য আসলাম,
ত্রাণ দিয়ে শূন্য আসছিলেন, এখান থেকে পান নাই এখনো ত্রাণ?
না পাইছি না,
অনেক গাড়ি তো আসছে, অনেক ত্রাণ আসছে, পান নাই কেন?
পাইছি না, অন্য দিছে না তো।
দিছে না না?
না।
আচ্ছা, আপনি এখানে কিরে আসলেন?
এর লেগে হুন্যা আইছি।
ত্রাণ বিতরণ করতে শূন্য আইছেন, পাইছেন না আপনি?
হ্যাঁ, না না,
পাইছেন না? বাড়িতে কি পানি না পানি ওঠায় বাড়ির পানি রান্না বাড়া করতে পারতেছেন না, আর ঘর দুয়ার পানি।
পানি পানি হ্যাঁ না, হুম হ্যাঁ, এর লেগে খাবারের লেগে।
ইয়ান আসছিলেন কি রে? খাবার লেগেছে না?
আর বায়েক ইউনিয়ন তো প্রায় বিশ পঁচিশ হাজার লোক, বায়েক ইউনিয়নের কথা বলতেছি, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার লোক ঘরবন্দি পানি পানিতে, পুরো ইউনিয়ন পানিবন্দি।
পানিবন্দি, পুরো ইউনিয়ন পানিবন্দি, বাইক ইউনিয়ন।
জি,
মানুষ রান্না বাড়ার কষ্ট হইতেছে এরকম, মানে মানুষগুলোকে আশ্রয় প্রকল্প ইয়ে হয়েছে,
খুবই কষ্ট। কিছু আশ্রয় প্রকল্প আছে, সবদারে এক জায়গা জায়গা হয় না, কিছু রোডে ঘাটে আছে, কিছু হসপিটাল আছে, কিছু প্রাইমারি স্কুল আছে, এরকম জায়গা।
বিভিন্নভাবে পানিবন্দি মানুষগুলো আশ্রয় নিছে।
জি জি জি।
ত্রাণ নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
আমরা প্রাণ নিয়ে আসছি আখড়া থানা গুলকার গ্রাম থেকে।
আখাউড়া থানার গুলখার গ্রাম থেকে।
জি।
আইসা কি দেখলেন এলাকার পরিস্থিতিটা কিরকম?
এলাকার পরিস্থিতি তেরকম ভালো না, আমরা খুব কষ্ট হইতাছে দিতে আর কি, খুব কষ্ট হইতাছে, খুব দুর্বল।
ত্রাণগুলো দিতে কষ্ট হইতেছে, মানে খুবই দুর্গম, মানুষের অবস্থা খুবই কষ্ট হচ্ছে, রাস্তাঘাটে পানি নাকি?
হ্যাঁ, মানুষ হ্যাঁ, রাস্তাঘাটে পানি খুবই দুর্বল।
কি পরিমাণ ত্রাণ নিয়ে আসছেন আখাউড়া গুলখার থেকে?
গুলকার থেকে আমরা দুইটা পিকআপ নিয়ে আসছি।
দুইটা পিকআপ নিয়ে আসছেন না?
জি।
দুই পিকআপে কি পরিমাণ ত্রাণ ছিল?
দুই প্রায় প্যাকেট হইব চোদ্দশো চোদ্দশো প্যাকেট হবে।
চোদ্দশো প্যাকেট নিয়ে আসছেন না?
আখাউড়া আখাউড়া রানীখার গ্রাম থেকে আসছি।
আখাউড়াতে আসছিলেন, রানীখার গ্রামতে আসছিলেন, আখাউড়া রানীখার।
জি, রানীখার গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ত্রাণ নিয়ে আসছেন, কোন সংগঠনের পক্ষ থেকে নিয়ে আসছেন?
না না, নিজস্ব ভাই ব্রাদার থেকে যতটুকু পারছি সমর্থ অনুযায়ী নিয়ে আসছি।
আচ্ছা, আপনারা তো কসবার বাইকে আসছেন, মানে কতটা পরিবারের জন্য নিয়ে আসছেন?
কতটা আমরা আড়াইশো পরিবার প্লাস আনছি।
আড়াইশো পরিবার প্লাস। আপনারা মানে নিজেরা নিজেরা চাঁদা তুলে নিয়ে আসছেন না?
নিজে নিজেরা স্টুডেন্ট, আমরা সবাই স্টুডেন্ট মিলে নিয়ে আসছি আর কি।
রানীখারের লোকজন আসছেন আখাউড়ার, এখন পর্যন্ত দিতে পারছেন আপনারা?
জি জি, আখাউড়া দুই নং। এখন পর্যন্ত এক অর্ধেকের প্লাস শেষ হয়ে গেছে, আর এখন আবার নিয়ে বার হইছি দেওয়ার লেগে।
আর ও মানে প্রায় অর্ধেক দেওয়া হয়েছে না?
জি জি।
ভাই আপনি তো এই এলাকার নাকি? এই এলাকার বন্যার পরিস্থিতি জানতে চাইতেছিলাম আর আপনার কাছে।
এখন এই এলাকায় বন্যা চার পাঁচ দিন যাবত, আর এর মধ্যে চার দিন পাঁচ দিন আমাদের নেটওয়ার্ক নাই, কারেন্ট নাই, বাতি নাই, তো এদিকে আলোর ব্যবস্থা একেবারে নাই। আর এদিকে আমরা দুইটা গ্রাম পর্যন্ত খাবার পৌঁছাইতেছি, মাদলা, খাদলা, পুটিয়া, শ্যামপুর, বেলতলি, ওই অঞ্চলগুলোর মধ্যে নৌকা নিয়ে যাওয়া যাইতেছে না, এখন স্পিড বোটের দরকার, এজন্য আমরা ওইদিকে খাবার পাঠাইতে পারতেছি না।
কাম করতার না, আমিও করতারি না, বুঝলো।
কাম করতেন নাকি রে?
আমরা বেড়াইমা শ্বাস টান ইয়া এর লেগে করতাম পারি না। এই এখন বার চাইছি কি আইতাম পারি না, দেখ না কেমন শ্বাস মিনিট হইছে, শ্বাস মিনিট হইছে।
আমরা বাড়ি ঘর বেশি অসার, আমরা বাইক কেউ যাইতে পারে না পানি।